আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's world এর একটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানাই। সকালবেলাটা আমার কি পরিমাণ দৌড়ের মধ্যে শুরু হয় সেটা শুধুমাত্র আমি জানি। নিহামের বাবা রেডি হতে প্রায় দশ মিনিটের মতো টাইম নেয়, সেই টাইমের মধ্যে নাস্তা দিতে হবে, আর না হলে সে না খেয়েই চলে যায়। সেই জন্য আমাকে রাতের বেলা সবজি কেটে রাখতে হয়। বেশিরভাগ সময় আমি ডিম দিয়ে নাস্তা দেই, তো সবজি করলে সেটা সবজিটা রাতেই কেটে রাখতে হয়, আর রুটিটাও আমি রাতেই বানিয়ে রাখি। সবাই চলে যাওয়ার পর আমি একা একা একটু কফি বানিয়ে খাচ্ছি। কফিতে আমি গুড় দিয়ে খাচ্ছি। আর কফি খাওয়া শেষে রান্নার কাজে চলে গেলাম। এখন আপনাদের মনে হতে পারে যে সকালবেলা খুব ভোরবেলা উঠলেই হয়ে যায়, কিন্তু আমি আসলে রাত জাগি, রাত জেগে সিরিজ দেখি, মুভি দেখি। আমি সকালবেলা এত তাড়াতাড়ি উঠতে পারি না, সেজন্য আমি রাতের বেলায় প্রিপারেশনটা করে রাখি। মুরগির মাংস রান্না করব মুগ ডাল দিয়ে, তো সেই জন্য ভাজা মুগ ডাল আমি একটু বয়েল করে নিচ্ছি। আর এদিকে আমি আলু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আজকে আমি একটু অন্যরকমভাবে মুরগির মাংস রান্না করব। ইনস্টাগ্রামে আমি এই রান্নাটা দেখেছিলাম, আলু দিয়ে মুগ ডাল দিয়ে মুরগির মাংস। তো আমিও আজকে সেম রান্নাটাই রান্না করছি। হলুদ আর লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে আমি আলুগুলো তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজের সাথে আমি একটা বড় তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসার পরে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্টটা একটু ভালো মতো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মুরগির মাংস, খিচুড়ি এগুলার গেম চেঞ্জার হচ্ছে এই মশলা কষানোটা। মশলা কষানোটা আপনার যত সুন্দর হবে আপনার রান্নাটা তত ভালো হবে। আমার কিন্তু মশলার কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে কষাতে কষাতে। এরপরে আমি এখানে মাংস অ্যাড করেছি, মাংসটাও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটা সাথে দিয়ে দিতাম যদি আমি আলুটা ভেজে না রাখতাম। মুরগিটা একটু কষানোর পরে আমি আলু আর সে সেদ্ধ করে রাখা মুগ ডাল অ্যাড করছি। এবার আলু, মুরগি আর মুগ ডাল আমি একসাথে আরও একটু কিছুক্ষণ কষাবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে কাঁচামরিচটা যখন নরম হয়ে আসবে ঠিক সেই সময় আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আর জাল দেওয়া সম্ভব না, নিহামের স্কুল ছুটির টাইম হয়ে গিয়েছে, নিহামকে আনতে যেতে হবে। এসে বাকি রান্না কমপ্লিট করব। স্কুল ছুটির পর নিহাম বাসায় সরাসরি না এসে ওর দাদুর বাসায় চলে গেল। আমি একাই বাসায় ঢুকছি। বাসায় এসে দেখি গ্যাস নাই, রান্নাটা কমপ্লিট করার কোনো উপায় নেই। এবার আমি বাসার বাকি কাজগুলো সেরে নিই, গ্যাস আসলে পরে হচ্ছে বাকি রান্না করা যাবে। বারান্দায় রোদে কতগুলো শাড়ি দিয়েছিলাম, এবার শাড়িগুলো ভাঁজ করে রাখছি। আপনারা তো জানেনই অব্যবহৃত কাপড়গুলো কিছুদিন পর পর রোদে দিলে কাপড় ভালো থাকে। সবগুলো শাড়ি তো আর রোদে দেওয়া হয়নি, কয়েকটা শাড়ি মাত্র রোদে দিয়েছি। বাকি শাড়িগুলো বের করে একদিন রোদে দিতে হবে। এখন যে শাড়িটা ভাঁজ করছি এটা কিন্তু আমার আম্মুর। আমার কাছে আমার আম্মুর বেশ কয়েকটা শাড়ি আছে। একদিন আপনাদের সাথে আমার শাড়ি কালেকশন ভিডিও শেয়ার করে দেখাবো।
তো এখন আমি সব সুতির শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি। সাদা লাল যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু ভাঁজ করলে খুবই সফট আর খুবই ছোট হয়ে যায়। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু একটা পিওর বেনারসি শাড়ি, এটা আমার আম্মুর বেনারসি শাড়ি। তো আমার আম্মুর অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আমার কাছে রয়েছে। বুয়া অসুস্থ, ছুটিতে আছে, সেজন্য আমাকে এখন সব কাজ করতে হচ্ছে। ঘর ঝাড়ু দিয়ে গ্যাস আসার পরে রান্নাটা কমপ্লিট করলাম, নিহামকে খাইয়ে দাইয়ে এরপরে আমার খাওয়ার পালা। তো ভ্লগটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজ প্রোফাইলে শেয়ার করার অনুরোধ থাকলো। আপনারা কিন্তু চাইলে আমার সাথে ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টিকটকে যুক্ত হতে পারেন। আমি আমার আইডির লিঙ্কগুলো কমেন্টে দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের মতামতগুলো শেয়ার করবেন, আমার কেমন ভ্লগ আপনাদের ভালো লাগে। আজকে আল্লাহ হাফেজ, আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।